নম বিষ্ণু। জলটা বাঁদিকে ফেলে দাও, হয়েছে? হাতটা একটু ধুয়ে ফেলো, ফুল দিয়ে জল তোলো। হ্যাঁ, এবার দুটো হাত এরকম করে ধুয়ে নাও, হাত জোর করে বলো। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতৌপি বা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমস্ত্রীহরি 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 নম কুরুক্ষেত্রং গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ পুণ্যান্যতানি তীর্থানি মাসিক একোদ্দিষ্ট সাধ্যকালে ভবন্তিহ। ঠিক আছে, ব্যাস। এবার এখান থেকে মাটি একটু এরম করে নাও। আধার সপ্তায় কমলাসনায় দিয়েছ, হাত জোর করে বলো। নম পৃথিবতয়া ধৃতালোকা দেবীত্বং বিষ্ণুনা ধৃতা তঞ্চধারয়, এই আরম্ভ হলো, তঞ্চধারয় মাং নিত্যং পবিত্রং কুরুচাসনম। বাঁদিকে হাত জোর করে নম গুরুভ্য নম পরম গুরুভ্য নম পরাপর গুরুভ্য নম পরমেষ্টি গুরুভ্য নম। ডান দিকে নম গণেশায় নম, বাঁদিকে ওপরে নম ব্রহ্মণে নম, নিচে অনন্তায় নম, বাঁদিকে হাত জোর করো তো। নম গুরুভ্য নম পরম গুরুভ্য নম পরাপর গুরুভ্য নম পরমেষ্টি গুরুভ্য নম। কাঁধের পেছনে হাত দিয়ে
অন ক্ষেত্রপালায় নমঃ,
হ্যাঁ বলো নম নম ক্ষেত্রপালায় নম, সামনে হাত জোর করো।
ক্ষেত্রপালায় নমঃ, নমো নারায়ণায় শিব সামনে।
নম নারায়ণায় শ্রী বিষ্ণবে নম। হয়েছে? ব্যাস, এই নাও। দক্ষিণক আচ্ছাদন ঘৃত উপকরণ যজ্ঞসূত্রান্বিত আমান্য ভোজ্যায় নম। এ তস্মৈ সাচ্ছাদন ঘৃত উপকরণ যজ্ঞসূত্রান্বিত আমান্য ভোজ্যায় নম। নম এ তস্মৈ সদক্ষিণক আচ্ছাদন ঘৃত উপকরণ যজ্ঞসূত্রান্বিত আমান্য ভোজ্যায় নম। এতে গন্ধপুষ্পে এ তস্মৈ সদক্ষিণক আচ্ছাদন ঘৃত উপকরণ যজ্ঞসূত্রান্বিত আমান্য ভোজ্যায় নম।
সেভ করে রাখবে নাকি পেন ড্রাইভে? হ্যাঁ।
এতে গন্ধপুষ্পে এতদ অধিপতয়ে দেবায় নারায়ণায় শ্রীবিষ্ণবে নম। এতে গন্ধপুষ্পে এতদ সম্প্রদানায় ব্রাহ্মণায় নম। জলে ছিটে দাও। নম এভ্য নম।
ডানাতে বুড়ো আঙুলটা মাটিতে। নম বিষ্ণু পুণ্ডরীকাক্ষণ পুনাতু, দুব্বটা ধরো। নম শ্রী বিষ্ণু নম অদ্য কার্তিকে মাসি শুক্লে পক্ষে প্রতিপদি তিথৌ পাচ্যগোত্রা শ্রীমতী গরিমা সান্যাল দেবী হয়েছে। বাৎসগোত্রায়া প্রেতায়া শিপ্রা দেব্যা চতুর্থ মাসিক একোদ্দিষ্ট শ্রাদ্ধবাসরে পাচ্যগোত্রায়া প্রেতায়া শিপ্রা দেব্যা প্রেতত্ত্ব পরিহার পূর্বক অক্ষয় স্বর্গপ্রাপ্তি কামা ইদং সদক্ষিণক আচ্ছাদন ধৃত উপকরণ যজ্ঞসূত্রান্বিত আমান্য ভোজ্যং অর্চিতং শ্রীবিষ্ণু দৈবতম যথাসম্ভব গোত্র নাম্নে ব্রাহ্মণায় অহং দদামি। এবার ওর উপরে আচ্ছাদন ঘৃত উপকরণ যজ্ঞসূত্র আমান্য ভোজ্যম এতদ ভুষ্যামি পিতৃভ্য। এই দেখো সধা, এইভাবে একদম লাস্টের কোণেরটা দিয়ে দাও,
দুটো আঙুলের এই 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 দুটো আঙুলের ফাঁক দিয়ে দেবেন।
একদম কোণেরটা।
হ্যাঁ,
হাত জোড় করে নম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। হয়েছে।
প্রসাদটাকে নিয়ে
নম মধু নম মধু নম মধু নম অক্ষন্নমি মদন্ত ঝবপ্রিয়া অধুশত অষ্টশত সভানব বিপ্রা নবিষ্ঠয়া মতিঔজাম ইন্দ্রতে হরি শ্রী বিষ্ণু নম অদ্য বাৎসগোত্রে প্রেতে শিপ্রা দেবীং দ্বাদশ মাসিক একোদ্দিষ্ট বিধিক এ সতে স্বামী সপিণ্ড সোপকরণ সতিল গঙ্গোদকং সদা। হয়েছে। আচ্ছা, এইবার ধরে রাখো শ্বাসটাকে, এদিকে ফেরো, ওই মায়ের দিকে চিন্তা করে দেখো, মা উজ্জ্বল জ্যোতির্মা মূর্তিটা তুমি দেখতে পাচ্ছ, এরকম একটা ভাব নাও। দেখো তিনি পরম আনন্দে গ্রহণ করছেন, এইটা চিন্তা করো, বেশ আনন্দিত মুখটা লাগছে তোমার। ছেড়ে দাও, হাত জোড় করে বলো, গোত্রমন বর্ধতাম বেদা সন্ততি রেবচ শ্রদ্ধা চ মা ভগবত বহুগেয়ঞ্চ ন অস্তু এটা সত্তাশিস সন্তু। এন পূর্ণ নম আশিস প্রদীয়ন্তাম। পিণ্ডগুলোর উপরে আশীর্বাদ প্রার্থনা করে দাও, পিণ্ড করে দাও, এইটাতে দাও, মায়ের ছবিতে দাও, ছবিতে ছোড়ো।
এটা কিচ্ছু দাও। আচ্ছা, এবারে হাত নমস্তে প্রেত প্রেতর নমস্তে গৃহান্ন প্রেতর দেহি সদস্তে প্রেতদ্দেষ্ম এতত্তে প্রেতাবাস। মাঝখানে দিয়ে দাও, ছেড়ে দাও। হাত জোড় করে বলো, বলো ভূমের গরীয়সী মাতা স্বর্গার দুঃস্যতর পিতা জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। শৃণু বিপ্র প্রবক্ষ্যামি পিতৃ ভূমের গরীয়সী মাতা স্বর্গার দুঃস্যতর পিতা জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। মাতা ধরিত্রী জননী দয়াদ্র হৃদয়াসতী দেবী ভূ রমণী শ্রেষ্ঠা নির্দোষা সর্বদুঃখহা আরাধ্যা পরমা মায়া দয়া শান্তি ক্ষমা গতি সাহা সদা গৌরী পদ্মাচ বিজয়া জয়া দুঃখহন্তি চ নামানি মাতুর্বৈ পঞ্চবিংশতি শ্রবণাৎ পঠনান্মত্ত সর্বদুঃখাৎ বিমোচ্যতে দুঃখবান সুখবান বাপি দৃষ্ট্বা মাতরম ঈশ্বরীং মহানন্দং লভেন নিত্যং মোক্ষং বা চোপপদ্যতে ইতিতে কথিতং ভক্তা মাতৃস্তোত্রং মহাগুণং পরাশরাৎ মুখং পূর্বং সৌসং মাতৃ সংস্তুতৌ যস্তৌতি মাতরং সাক্ষাৎ পাদাব্জং প্রণিপত্য চ প্রায়শ্চিত্তি পাপমুক্ত দুঃখভাংস সুখী ভবে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাচ্ছি, হ্যাঁ ঠিক আছে।
ভূমের গরীয়সী মাতা স্বর্গা দুঃসতর পিতা জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। হয়েছে? দেখো, ছটা ঋতুকে নমস্কার করো। বলো বসন্তায় নমস্তুভ্যং গ্রীষ্মায় চ নমো নমো বর্ষাভ্যশ্চ শরৎসঙ্গ ঋতবে চ নমঃসথা হেমন্তায় নমস্তুভ্যং নমস্তে শিশিরায় চ মাস সংবৎসরেভ্যশ্চ দিবসেভ্যো নমো নমঃ। এটা দিয়ে জল ছিটে দাও পিণ্ডের ওপর। বলো নমো ষড়রিপুভ্যো নমো, ষড়ঋতুভ্যো নমো। হয়েছে? ব্যাস, সেটা এখানে রাখো। শ্রীমতী শ্রীমতী গরিমা দেবী বাৎসগোত্রায়া প্রেতায়া শিপ্রা দেব্যা প্রথম মাসিক একোদ্দিষ্ট বিধিক সাধ্যং
তাহলে আমি এখন তো ইয়ে ঢুকতে পারবো না, ছবি তুলছে। হ্যাঁ, ছবিটা ভালো হবে না, তাহলে আমি একটা
কাঞ্চনমূল্যায় নম। তিনবার নম এতস্মৈ কাঞ্চনমূল্যায় নম, নম এতস্মৈ কাঞ্চনমূল্যায় নম। এতে গন্ধপুষ্পে এতস্মৈ কাঞ্চনমূল্যায় নম। এতে গন্ধপুষ্পে এতদ অধিপতয়ে দেবায় নারায়ণায় শ্রীবিষ্ণবে নম।
হ্যাঁ বললো।
এতে গন্ধপুষ্পে এতদ সম্প্রদানায় ব্রাহ্মণায় নম। জলে ছেড়ে দাও।
হ্যাঁ, ও সাড়ে আট
নম এভ্য নম। নম বিষ্ণু পুণ্ডরীকাক্ষং পুনাতু। কয়েন তুলে নাও।
হ্যাঁ হ্যাঁ।
এই নাও, এইটার সঙ্গে ধরো কয়েনটাকে, ডান হাত দিয়ে এরমভাবে ধরো, বাঁ হাতটা চাপা দাও, এরমভাবে ধরো, এটা চাপা দাও। নম শ্রী বিষ্ণু নম অদ্য কার্তিক মাসি শুক্লে পক্ষে প্রতিপদী তিথৌ বাৎসগোত্রা শ্রীমতী গরিমা দেবী বাৎসগোত্রায়া প্রেতায়া শিপ্রা দেব্যা প্রথম মাসিক একোদ্দিষ্ট বিধিক দ্বাদশ মাসিক একোদ্দিষ্ট যাবৎ শ্রাদ্ধ বাসরে বাৎসগোত্রায়া প্রেতায়া শিপ্রা দেব্যা প্রেতত্ত্ব পরিহার পূর্বক অক্ষয় স্বর্গপ্রাপ্তি কামনায়া প্রীতৈত প্রথম মাসিক একোদ্দিষ্ট বিধিক দ্বাদশ মাসিক একোদ্দিষ্ট যাবৎ শ্রাদ্ধকর্মণ সাঙ্গতার্থং দক্ষিণামিদং কাঞ্চনমূল্যং শ্রীবিষ্ণু দৈবতম অর্চিতম যথাসম্ভব গোত্রনাম্নে ব্রাহ্মণায় অহং দদামি। দাও কয়েনটা, টানো টানো, হ্যাঁ নাও। বলে যস্যা সাদ ভাতটা নাও গো, ভাতটা, হ্যাঁ, যস্যা শ্রাদ্ধং কৃতং তস্যা অক্ষয়া বৈ তৃপ্তয়ে পাত্রান্নপি গঙ্গাম্ভসি সমর্পয়ামি।
হাতটা
গঙ্গায় ফেলছো মনে করে নিয়ে নাও। এবার পিণ্ডগুলোকে এইভাবে পূর্ব দিকে, এরমভাবে পূর্ব দিকে ফেলো একসঙ্গে। হ্যাঁ, বলো নম পিণ্ডা গঙ্গাম্ভসি বা গঙ্গাং গচ্ছ।
গঙ্গাং গচ্ছ।
এবার ওই ঠিক ওই রকম হাতটা রেখে পেছন দিক দিয়ে, হাতের পেছন দিক দিয়ে এদিকে টানো, নম পিণ্ডা গয়াং গচ্ছ, ব্যাস ছেড়ে দাও। এবার হাত ধো, নম নম। তুমি মা এক কাজ করো, আংটিটা খোলো দেখি, ফুলের মধ্যে রাখো, ডান হাতেরটা খোলো, হয়েছে? এবার ওখান থেকে একটা পিণ্ড তুলে ওখানে দিয়ে দাও, বিদ্যুতের পিণ্ড মধ্যে দিয়ে দাও তো, একটা তোলো, মাঝখান থেকে একটা তোলো, তুলে ওর মধ্যে দিয়ে দাও, বাস বাদ বাকি ভরে দিচ্ছি। তুমি ওটো উঠে পায়ে ছেড়ে করে হাতটা ধো, তারপরে আমি আবার ডাকছি। সঙ্গদকং নম কুসময় ব্রাহ্মণে ভো নম। হয়েছে, ব্যাস রাখো।
পাঁচশো করতো।
বাৎস গোত্রে প্রেতে শিপ্রা দেবীং শিপ্রা দেবীং সপিণ্ড করণ একোদ্দিষ্ট শ্রাদ্ধ বাসরে বাৎসগোত্রে প্রেতে শিপ্রা দেবীং অক্ষয় স্বর্গকামা বাৎসগোত্রস্য পীতস্য ফণিভূষণ নয় না ফণি দেব শর্মণ বাৎসগোত্রস্য পিতামহস্য কুঞ্জলাল দেব শর্মণ বাৎসগোত্রস্য প্রপিতামহস্য যথানাম দেব শর্মণ পার্বণবিদিক শ্রাদ্ধং দর্ভাসনং অহং সদা। এটা এই তিনটেতে একটা একটা করে দিয়ে দাও, একটা একটা করে।
আবার কুশিতে করে জল নাও, একটু করে ছিট দাও। নক আচ্ছাদন ঘৃত উপকরণ যজ্ঞসূত্রান্বিত আমান্য ভোজ্যেভ্যো নম। নম এতেভ্য সদক্ষিণক আচ্ছাদন ঘৃত উপকরণ যজ্ঞসূত্রান্বিত আমান্য ভোজ্যেভ্যো নম। নম এতেভ্য সদক্ষিণক আচ্ছাদন ঘৃত উপকরণ যজ্ঞসূত্রান্বিত আমান্য ভোজ্যেভ্যো নম। এতে গন্ধপুষ্পে এতেভ্য সদক্ষিণক আচ্ছাদন ঘৃত উপকরণ যজ্ঞসূত্রান্বিত আমান্য ভোজ্যেভ্যো নম। এতে গন্ধপুষ্পে এতদ অধিপতয়ে দেবায় নারায়ণায় শ্রীবিষ্ণবে নমঃ। এতে গন্ধপুষ্পে এতৎ সম্প্রদানায় সম্প্রদানায় নম ব্রাহ্মণে ব্রাহ্মণায় নমঃ। জল ছিটে দাও। নম এভ্য নম নম বিষ্ণু দাও। নম এভ্য নম নম বিষ্ণু পুণ্ডরীকাক্ষং পুনাতু। ধরো ওখানে। নম শ্রী বিষ্ণু নম অদ্য কার্তিক মাসি শুক্লপক্ষে প্রতিপদি তিথৌ বাৎসগোত্রা শ্রীমতী গরিমা সান্যাল দেবী বাৎসগোত্রায়া প্রেতায়া শিপ্রা দেব্যা সপিণ্ড করণার্থং বাৎসগোত্রস্য পিতু ফণি দেব সর্বণ দেব শর্মন বাৎসগোত্র পিতামহ কুঞ্জলাল দেব শর্মন বাৎসগোত্র প্রপিতামহ যথানাম দেব শর্মন অক্ষয় স্বর্গ পার্বণবিধিক শ্রাদ্ধবাসরে বাৎসগোত্র পিতা ফণি দেবশর্মন বাৎসগোত্র পিতামহ কুঞ্জলাল দেবশর্মন বাৎসগোত্র প্রপিতামহ যথানাম দেবশর্মন এতানিতে সদক্ষিণক আচ্ছাদনানি ব্রাহ্মণায় বাস্তুপুরুষাদি অহং দদানি। দিয়ে দাও সবাইকে হাত। বেশ, আচ্ছা, এবারে এসাং শ্রীময়ী কল্পতাম অস্মিন লোকে শতম সমান। আর একটা ঘর নম মাঝেরটা নম। তার মানে ঠাকুরদা, বাবা আর মা একসঙ্গে ঠাকুরদার সে মিলিত হচ্ছে। যে সমানা সমানস পিতর যে সমানা সমানস জীবা জীবেষু বামকা তেষাং শ্রীর্ময়ী কল্পতাম অস্মিন লোকে শতম সমান। এবার না ঠাকুরদার বাবা যে নাম পাওনি, ধর তুলে ধর।
যে সমানা সমানস পিতর যমরাজ্যে তেষাং লোক সদা নম যজ্ঞদেবেষু কল্পতাম। যে সমানা সমানস জীবাজীবেষু মামকা তেষাং শ্রীময়ী কল্পতাম অস্থির লোক সর্বস্ব। হয়েছে? ব্যাস, এইবার এইটাকে সব শুদ্ধ একসঙ্গে দিয়ে দাও, সব মিলিয়ে দাও একবার পুরুষের সঙ্গে।
কোথায় দেবো?
এইখানে তিনটে পুরুষের সঙ্গে মিলিয়ে দাও, মা মা বাবাকে। হ্যাঁ, এটা হলো একটু দাও, এটাতে মিলিয়ে দাও, মা বাবা মিলিত হয়েছে, মিলিয়ে দাও, ব্যাস। অদ্য বাৎস্যগোত্রে প্রেতে শিপ্রা দেবীং এতানিতে গন্ধপুষ্প ধূপদীপ আচ্ছাদমানি সদা। ওই কাপড়টাতে জল ছিল, ওই কাপড়। এবার তুলসী পাতাটা তোলো। সর্ব সুগন্ধ এবায় শীতলং সুমনোহর ময়া নিবেদিত ভক্তা গন্ধোয়ং প্রতিগৃহ্যতাম। ওইখানে একটা তুলসী পাতা দিয়ে ছবিতে দাও, তো ছাকা লাগবে বা ছবিতে সময় দাও। গন্ধ হয়েছে, এবার ফুলটা তোলো, সবগুলো তোলো। নম শ্রিয়া দেব্যা সমাযুক্তং দেবৈরপি শিরোধৃতং ময়া নিবেদিতং ভক্তা পুষ্পমেতৎ প্রতিগৃহ্যতাম এতানিতে পুষ্পাণি। ওইখানে একটুখানি ফুল দাও, ওইটাতে ওইটাতে। হ্যাঁ, এবার ওই ছুঁড়ে দাও ধূপটাকে দেখো। নম বনস্পতি রসদিব্য গন্ধাঢ্য সুমনোহর আগ্ধেয় সর্বদেবানাং ধূপয়ং প্রতিগৃহ্যতাম এতানি এতানিতে ধূপানি দাও। ধাস্য যে জীবা জেপ্যদগ্ধা কুলে মম ভূমৌ তত্তেন তৃপ্যন্তু তৃপ্তজান্তু পরাং গতিম মম যেষাং ন মাতা ন পিতা ন বন্ধু নৈবার্ণ সিদ্ধির্ন তথান্নম অস্তি তত্তৃপ্তয়ে অন্নং ভূমিদত্তম এতৎ প্রয়ান্তু লোকায় সুখায় তদ্বৎ গয়া গঙ্গা গদাধর হরি। এইখানটা দিয়ে দাও। এবার হাতে ছেড়ে উঁচু করে জলটা ঢালো, হাতে
হুম হুম।
এবার খুশিতে করে জল দিয়ে দাও। ধরো। ওম নমঃ শিবায়। নম মধুবাতা ঋতায়তে মধুক্ষরন্তি সিন্ধব মাদ্দীর্ণ সন্তৌষধি মধুনক্তম পূতশশ মধুমৎ পার্থিবং রজ মধুদ্যৌ রস্তুন প্রেতা মধুমান্ন বনস্পতি নম মধুমান বস্তু সূর্য মাদ্দির্গাব ভবন্তু ন নম মধু নম মধু নম মধু নম।
অক্ষন্নমি বদন্ত ঝবপ্রিয়া অধুশত অষ্টশত সবা নব বিপ্রা নবিষ্ঠয়া মতি ওজা হিন্দত হরি শ্রী বিষ্ণু নম অদ্য বাৎসগোত্রে প্রেতে শিপ্রা দেবীন এ তত্ত্বে সতৈজ সাধারণ স্বামী সামান্য স্বামী স্বামী সপিণ্ড সোপকরণ সজব গঙ্গরকম সথা। দিয়ে দাও, ওখানে দিয়ে দাও। এই দেখো পিণ্ডটাকে নিয়ে এইরকম করে একদম ওই মাঝখানতে দাও, ওটা ওপরে ঘুরিয়ে ঘুরিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে, হাতের চেয়ে উঁচু করে জলটা দাও। ব্যাস, এবার যেটা আছে ওইটা দিয়ে ওটাকে ঘিরে দাও। কাম বেদা সম্পত্তি রেবচ শ্রদ্ধা চ মা ভগবত বহুদেয়ঞ্চ ন অস্তু এটা সত্তাশিস সন্তু। এবার ফুলগুলো দিয়ে আশীর্বাদ প্রার্থনা করো মাকে। হলো আশিস প্রতিয়ন্তাম, আশীর্বাদ প্রার্থনা করে ছবিতে ঘিরে দাও। মম শ্রী বিষ্ণু নমদ্য বাৎসগোত্রে রেতে শিপ্রা দেবী এ সাথে সোপকরণ শয্যাং সদা বিছনাতে দিয়ে দিচ্ছ। হয়ে গেছে। বলো মা ভূমের গরীয়সী মাতা সদ্গার উচ্চতর পিতা জননী জন্মভূমিশ্চ সদ্গাদপি গরীয়সী। এবার কনুই দিয়ে যেমন দিলে ওই রকম দিয়ে দাও। একবার
কি দেবো?
দুধ দুধের জায়গাটা কোথায়?
দই।
অমৃতং ঘৃতং পয় কিলালং পরিশ্রুতং সধাস্থ তর্পয়ত মে প্রীতম। দিয়ে দাও, এখান দিয়ে পড়ুক, এটা সরিয়ে দিন।
সাইডে রাখ।
হুম
হয়েছে, ব্যাস পড়েছে তো এখানে।
হুম হুম হুম।
এতস্মৈ কাঞ্চনমূল্যায় নমঃ, এতস্মৈ কাঞ্চনমূল্যায় নমঃ, এতে গন্ধপুষ্পে এতস্মৈ কাঞ্চনমূল্যায় নমঃ, এতে গন্ধপুষ্পে এতৎ অধিপতয়ে দেবায় নারায়ণায় শ্রীবিষ্ণবে নমঃ, এতে গন্ধপুষ্পে এতৎ সম্প্রদানায় ব্রাহ্মণায় নমঃ। জল ছিঁড়ে এভ্য নমঃ। নম বিষ্ণু পুণ্ডরীকাক্ষং পুনাতু। ব্যাস, এই নম। নম শ্রী বিষ্ণু নম অদ্য বাৎসবর্তে প্রেতে শিপ্রা দেবী এতানিতে সোপকরণ প্রিয় মিষ্টান্নানি সদা দিয়ে দাও। নম শ্রী বিষ্ণু নম অদ্য বাৎসবর্তে প্রেতে শিপ্রা দেবী এতানিতে অখণ্ড প্রিয় ফলানি সদা। নম শ্রী বিষ্ণু নম অদ্য বাৎসবর্তে প্রেতে শিপ্রা দেবী এতানিতে প্রসাধন দ্রব্যানি সদা। হয়েছে। এবার হাতটা উবুর করে রাখো, বাঁ হাতটা। হুম, কেন ওটা ধরো, এইটাতে জল দেবে। বলো নম এ তস্মৈ সদক্ষিণক আচ্ছাদন সবস্ত্র আচ্ছাদন ঘৃত উপকরণ যজ্ঞসূত্রান্বিত বহু ভর্তৃনাং আহারোপযুক্ত দ্বিদল কদল্যাদি উপকরণ সহিত আমান্য ভুরি ভোজ্যায় নমঃ। ওইটাই দাও। এবার বলো নম এ তস্মৈ সবস্ত্র আচ্ছাদন ঘৃত উপকরণ যজ্ঞসূত্রান্বিত বহু ভর্তিনাং আহারোপযুক্ত দ্বিদল কদল্যাদি উপকরণ সহিত আমান্য ভুরি ভোজ্যায় নমঃ। নম এ তস্মৈ সবস্ত্র আচ্ছাদন ঘৃত উপকরণ যজ্ঞসূত্রান্বিত বহু ভর্তিনাং আহারোপযুক্ত দ্বিদল কদল্যাদি উপকরণ সহিত আমান্য ভুরি ভোজ্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে এ তস্মৈ সবস্ত্র আচ্ছাদন ঘৃত উপকরণ যজ্ঞসূত্রান্বিত বহু ভর্তিনাং আহার উপযুক্ত দ্বিদল কদল্যাদি উপকরণ সহিত আমান্য ভুরি ভোজ্যায় নমঃ।